গতকাল দ্রোহের কার্নিভাল করেছে এবং আমরা দ্রোহের কার্নিভালে সমস্ত স্তরের মানুষ, সেখানে ডাক্তার না, বিজ্ঞানী না, সেখানে কর্মচারী, শ্রমিক, কোনো পরিচয় না, কোনো ধর্ম না, কোনো বর্ণ না, সব স্তরের মানুষের যে মিলন দেখেছি আমরা কাল, যে উৎসাহ দেখেছি, যে উদ্দীপনা দেখেছি, আমরা বিশ্বাস করি অভয়ার বিচারের দাবিতে খুব দেরি নেই যেখানে আমরা ব্রিগেডে সমাবেশ করব। ব্রিগেড থেকে দাবি তুলতে হবে যে আমাদের অভয়ার সুবিচার চাই।
হ্যাঁ, সেটা সময়টা একটু বলুন।
না না, আমরা এখনো কোনো এই নিয়ে তারিখ কোনো ঠিক করি আমাদের এরকম কোনো আলোচনা, কিছু কিছু আমাদের মেম্বার এই কথা তুলেছেন, কিছু কিছু নাগরিক সমাজের মানুষ এই কথা তুলেছেন, কিন্তু আমরা এখনো সেটা সেভাবে প্রস্তুত বলে আমরা মনে করি না।
আলোচনা কি চলছে?
কিন্তু আমরা নিশ্চিত যে মানুষের জেদ, মানুষের ধৈর্য আছে, মানুষ এই লড়াইয়ের যে প্রতিবাদের ভাষা দেখাচ্ছেন, মানুষের ভয় কাটছে এবং আর বেশি সময় দূরে নেই যেখানে মানুষ এসে একদিন ব্রিগেডের মাঠে দাঁড়িয়ে বলবে যে অভয়ার সুবিচার চাই। সরকারের কাছে, প্রশাসনের কাছে আমরা সেদিনও, আমরা যখন মুখ্য সচিবের সাথে সভায় ছিলাম, আমরা বলেছি যে সরকার সংবেদনশীলতার সাথে আমাদের ছেলে মেয়েরা যে অনশন করছে তার কথা ভাবুন, সংবেদনশীলতার সাথে যে তাদের দাবিগুলি আছে সেগুলিকে মেটাবার চেষ্টা করুন, একটা মোটামুটি একটা টাইম লাইন দিন যে এই সময়ের মধ্যে এই সমস্যাগুলি মেটানো যায়। আমরাও জানি যে আজকে এই কাগজ লিখলাম আর কাল সমস্যা মিটে যাবে তা না, কিন্তু তার মধ্যে একটা টাইম লাইন দেওয়া যায়, সেই টাইম লাইনটা আমরা চাইছি, সেই সমাধানের সদিচ্ছাটা আমরা চাইছি, সেই পরিবেশটা আমরা গড়ে তুলতে চাইছি। সরকারের কাছে সংবেদনশীলতার পরিচয় চাইছি। সরকার দেখাক আমাদের ছেলে মেয়েগুলি আজ 11 দিনের ওপর অনশন করে বসে আছে, তাদের কথা ভেবে, আমাদের রাজ্যের মানুষ যারা প্রতিবাদ করছেন তাদের কথা ভেবে এই সিদ্ধান্তগুলি দ্রুত নিন। সিভিক ভলেন্টিয়ারদের মানে নিয়োগ, তাদেরকে কি পদ্ধতিতে তাদের নিয়োগ করা হয়, তারা কারা, তাদের কি যোগ্যতা, এসব প্রশ্ন উঠেছে। এই নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে সিভিক ভলেন্টিয়ারদের যেটুকু দায়িত্ব দেওয়া উচিত তার বাইরে তাদের অনেক কাজ দেওয়া হচ্ছে। এখন তো ঘুরিয়ে দেখা যাচ্ছে এরা সিভিক ভলেন্টিয়ার না, এরা পলিটিক্যাল ভলেন্টিয়ার। তারা নির্দিষ্ট কোনো পলিটিক্যাল সোর্স থেকে তারা আসছে এবং তারা সরকারি ব্যবস্থা থেকে মাইনে পাচ্ছে, আমাদের ট্যাক্সের পয়সায় তাদের মাইনে হচ্ছে, কিন্তু তারা কাজ করছে কোনো একটা পলিটিক্যাল মোটিভেটেড হতে। তাই সুপ্রিম কোর্ট এর অবজার্ভ করেছে। আমরা বিশ্বাস করি সুপ্রিম কোর্ট আমাদের রাজ্য সরকারের কাছ থেকে যথাযথ তার উত্তর চাইবে যে এরা কারা, এদের কাজ কি, এরা আমাদের দেশের, আমাদের রাজ্যের কি কাজে লাগছে, তার উত্তর দিতে হবে সরকারকে। সুপ্রিম কোর্ট তারা দেবেন। এই হাসপাতালগুলিতে যেখানে চিকিৎসক, জুনিয়র ডাক্তার এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা কাজ করেন, সেখানে নিরাপত্তার যথেষ্ট অভাব আছে। এবং এই নিরাপত্তা গড়ে তোলার যে সদিচ্ছা, যে পরিবেশ তৈরি করা, সেই পরিবেশ তৈরি করার জন্য যা যা করা উচিত, চারটে সিসিটিভি লাগালে শুধু হবে না, চারটে সিভিক ভলেন্টিয়ার লাগিয়ে দিলে হবে না। প্রথমে দরকার যে আমরা চাই মুক্ত পরিবেশে লোকে কাজ করতে পারবে, চিকিৎসকরা কাজ করতে পারবে, জুনিয়র ডাক্তাররা কাজ করতে পারবে, অন্যান্য স্বাস্থ্যকর্মীরা কাজ করতে পারবে। এই যে মুক্ত পরিবেশ তৈরি করা, থ্রেট কালচারের বাইরে বেরিয়ে আসা, এই সমস্ত কিছু না তৈরি হলে এবং স্বাস্থ্য ব্যবস্থার সর্বাঙ্গীন পুনর্গঠন যদি না করতে পারি, আর যদি হাসপাতালে বেড না থাকে, আর যদি হাসপাতালে ওষুধ না থাকে, শুধু তো চিকিৎসক দিয়ে চিকিৎসা হবে না, হাসপাতালে যদি তার যন্ত্রপাতি না থাকে, তাই সর্বাঙ্গীন যদি ব্যবস্থা না করতে পারি, তাহলে তো আমাদের আলাদা করে এই যে নিরাপত্তার কথা কি করে আসবে? নিরাপত্তা তো সবগুলির সাথে যুক্ত। সেটাই তো আমাদের জুনিয়র ডাক্তাররা দাবি করেছে যে আমাদের নিরাপত্তার সাথে যা যা যুক্ত সেগুলি সবগুলিকে অ্যাড্রেস করতে হবে। শুধুমাত্র এই সিসিটিভি নয়, পুরো টয়লেট খুলে দেওয়া নয়, আমাদেরকে সামগ্রিকভাবে ভাবতে হবে যে পরিবেশটা কি করে আমরা বদলাতে পারি। সরকারি হাসপাতালে যে মানুষরা চিকিৎসা নিতে আসছেন, তারা যেন যথাযথ চিকিৎসা পেতে পারেন, তার ব্যবস্থা করা। সেটা না করতে পারলে কি করে নিরাপত্তা আমাদের গ্যারান্টি দেবো? প্রমাণ করে সরকার এবং প্রশাসনের একটি অংশ, যেটি আরজিকর মেডিকেল কলেজে ঘটেছিল, তাকে আড়াল করার চেষ্টা, যে আড়াল করার চেষ্টা করেছিল, তাই সেজন্যই আমাদের রাজ্যের যারা ধর্ষক, খুনি, তারা মনে করছে যে তারা এখনো নিরাপদ। তাই আরজিকরের পরেই পরপর ঘটনাগুলি ঘটছে। তাই সরকার প্রশাসনকে অবিলম্বে এই ব্যবস্থা নিতে হবে, তাদের প্রমাণ করতে হবে যে তারা ধর্ষক খুনিদের আড়াল করছে না। যতদিন না এই বিশ্বাস মানুষের মধ্যে জন্মাবে, খুনিরা, ধর্ষকরা যতদিন এই বার্তা না পাবে যে এই রাজ্যে তাদের মুক্তাঞ্চল নয়, ততদিন এই ঘটনা বারে বারে ঘটবে। তাই অভয়ার বিচার চাওয়াটা শুধুমাত্র অভয়ার বিচার চাওয়ার মধ্যেই শেষ নয়, আমাদের রাজ্যের সামগ্রিক পরিবেশ, আমাদের রাজ্যের সামগ্রিক আইন শৃঙ্খলার কোশ্চেনে চলে আসছে। সবে এই দুর্নীতি এবং দুষ্কৃতির নিচে তলাগুলো নড়েছে, তাও পুরো নড়েনি। এটা তো পিরামিডের মতো, এটা আস্তে আস্তে উঠছে, এই পিরামিডটাকে ধসাতে হবে। তাই দুর্নীতি এবং দুষ্কৃতি আইন এই স্বাস্থ্য ব্যবস্থা শুধু না, স্বাস্থ্য ব্যবস্থা ছাড়াও আরো যে বাকি ব্যবস্থাতে আছে, নাগরিক সমাজের রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন জায়গায় যে থ্রেট কালচার আছে, তাকে সমূলে উৎপাটন করতে হলে আমাদের কতদূর যেতে হবে সেটা আমরা এখনো জানি না।
প্রধান বিচারপতি এই প্রশ্নটা তুলেছিলেন যে
আছে, আছে। এখনো যদি আরজিকর ধরেন, আরজিকর মেডিকেল কলেজেই শুধুমাত্র প্রিন্সিপাল আর এমএসভিপি তো শুধু আর ওই এক দুজন পান্ডে তারা তো নয়, এর মধ্যে অনেকে আছে এবং তাদেরকে খুঁজে বের করার দায়িত্ব আজকে সিবিআই এর আছে, স্বাস্থ্য দপ্তরের আছে। তাদের খুঁজে বের করুক কারা এইসব দুর্নীতি এবং দুষ্কৃতির সাথে যুক্ত এবং তাদের যথাযথ শাস্তি দিক। তবেই থ্রেট কালচার যাবে, তবেই শিক্ষা ব্যবস্থার, মেডিকেল শিক্ষা ব্যবস্থার যে দুর্নীতি হয়েছে সেটা
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.